আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে শুক্রবার আর আমাদের এখানে শুক্রবার বাজার বসে। আর গিয়ে ইলিশ মাছ কিনে ফেললাম। আর মোটামুটি যারা ইলিশ মাছ বিক্রি করে, অন্যান্য মাছ বিক্রি করে, সবাই আমাকে চেনে। আর গিয়ে দাম বলাতে ইলিশ মাছের কেজি হলো পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিল। অভিযানের পর মোটামুটি ভালো ইলিশ ধরা পড়েছে, সবগুলো একসাথে কিনলাম, হলো দুই কেজি নয়শো গ্রাম। প্রতি কেজি পড়েছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। একসাথে ডালার সব মাছ বিক্রি করে আর সব একসাথে কিনে নিলাম, হলো দুই কেজি নয়শো গ্রাম। আর আজকে অনেক মাছ উঠছে বাজারে। আর আমাদের এখানে যত মাছ আছে সব একদম ফ্রিজের টিজের কিচ্ছু না, কোনো বরফ দেওয়া না, একদম তাজা। এই আমার এটার পাশেই নদী, বাজারটার পাশে জেলেরা থাকে, সেই জেলেরা মাছ ধরে নিয়ে আসে। আর অন্যান্য সময় যখন বেশি মাছ পায়, বাজারের টাইম নেই, কাস্টমার নেই, তখন তাদের ফ্রিজ আছে একটা, ফ্রিজে রেখে দেয়। তবে ম্যাক্সিমাম মাছই তাজা, একদম বেঁধেরা ধরে নিয়ে আসে সাথে সাথে। আর পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, এতে দাম বেশি না। আমি দুই এক বছর আগে কিনেছিলাম সাড়ে তিনশো থেকে চারশো টাকা এই সাইজের ইলিশ মাছ। অনেকে বললে বিশ্বাসও করতে পারবেন না, কারণ এর সাথে অনেকে সম্পৃক্ততা না। এরা একদম তাজা মাছ, আমি বাড়িতে নিয়ে আসলাম। অনেকগুলো মাছের পেটে ডিম আছে। এইসব ছোটো মাছ থেকে তরকারি খেতে অনেক মজা, বড় মাছের চাইতে। বড় মাছ দিয়ে তরকারি বেশি মজা হয় না, ছোটো মাছে অনেক তেল থাকে। এখন শীত না আসলেও পুরোপুরি শীতের সকল সবজি বাজার চলে এসেছে। আর শীতের এই সবজির সাথে যদি এই মাছ দিয়ে রান্না করা যায়, স্বাদ অতুলনীয়। কারণ এই তাজা মাছ প্লাস চিংড়ি মাছ দিলেও অনেক স্বাদ হয়, আর ইলিশ মাছ দিলেও অনেক স্বাদ হয়। আর আমি যখন ভিডিও ছাড়ি অনেকেই কমেন্ট করেন, ভাই ইলিশ মাছ পাঠান, অনেকে এস এম এস করেন। আসলে ইলিশ মাছকে চাইলেই পাঠানো যায়, যায় যদি বেশি কোয়ান্টিটি হয় বা কেউ কিনে তখন। আর আমি তো এইসব বিজনেস করি না। আর দ্বিতীয় কথা হলো, আমাদের এই ইলিশ মাছ আপনি ঢাকার থেকে কম দামেও কিনতে পারবেন, তবে এই নদীর ইলিশ মাছ না। আপনি দেখবেন অন্য দেশে, ওই দেশের নামটা বললাম না, বলে বরিশালের ইলিশ, তাহলেই তাদের ভ্যালু বেড়ে যায়। আমাদের বরিশালের ইলিশ অন্যরকম স্বাদ। আর এই মাছগুলো এর থেকে বড় মাছ আপনি কিনতে পারবেন, হয়তো এর থেকে বড় ইলিশও এর থেকে কম দামে কিনতে পারবেন। সেই ইলিশ মাছটা হান্ড্রেড পার্সেন্ট নষ্ট, বরফ দিতে দিতে তখন নষ্ট হয়ে যায়। বরফ দিলে কীভাবে নষ্ট হয়? সারাদিন মাছ যখন বিক্রি করা শেষ হয় তখন তারা বরফ দেয়, প্রথম অবস্থায় তারা বরফ দেয় না। আর বরফ দিলেই কিন্তু মাছটা বরফ হয় না, এই জন্যই মাছটা নষ্ট হয়, তারা ফ্রিজে রাখে না। আর এই তাজা ইলিশের যে স্বাদ, সে বরফ দিয়ে ইলিশে আপনি কখনোই সেটা পাবেন না। তা আমি এই মাছটা এনে বললাম এখনই রান্না করতে। আর এই যে ইলিশ মাছটা কাটছে, ইলিশ মাছটা কিন্তু একটু চ্যাপটা কম, তার মানে এটা পুরুষ ইলিশ, এভাবেই চিনতে পারবেন। এই একটা পুরুষ ইলিশ ছিল, এর থেকে মহিলা ইলিশের স্বাদ বেশি। যে ইলিশ মাছগুলো চ্যাপটা থাকবে দেখে কিনবেন, ওই ইলিশ মাছটা বেশি স্বাদ হবে।